আমরা যেটা দরকার নাই এরকম একটা ভালো জিনিস দর্শকদের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখেন যে একটা নতুন, এটা অ্যান্টিনা, অ্যান্টিনাটা আকামটা করছে কি, সে আগে হয়তো ফাটাইছে ফুটাইছে, এই কাস্টমারের 9-6 বুঝ দিয়া ওটারে শর্ট কইরা মাইরা দিছে। এই দেখেন কাস্টমার হাসি, তার মানে সে টের পাইছে, আগে কিছু কইতে পারে নাই। আগে কয় টাকা নিয়েছিল ভাই?
মনে নাই।
এই যে মনে নাই, ভুলে গেছে এই ছেলেরে। তো যাই হোক, এখন জাকির ভাইয়ের কাছে আসছে, সে ভালো একটা সলিউশন দিল। আর আমার বুদ্ধি হলো এটা টানা হেঁচড়া করে আর লাভ নাই, যা হয়েছে হয়েছে, ও নিয়ে জব দিয়ে দেন। পরে জাকির ভাই ভালোভাবে ঠিকঠাক কইরা এখন এই যে ডেলিভারি দিচ্ছে। এখন এই যে সার্ভিসটাও ভালো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বডি লাগানো অলরেডি শেষ। এখন চেকিং পিরিয়ড চলতেছে। চেকিং পিরিয়ডে আমাদের কাছে ধরা পড়লো জিনিসটা অ্যাকুরেট হয়েছে। যাই হোক, অ্যাকুরেট হয়ে এবার আশা করা যায় এই কাস্টমারটা আমগো থেকে আর ছুটবো না, বারবার আমাদের কাছে ফিরে আসবে, নষ্ট করে নিয়ে আসবে মোবাইল। সে বারবার নষ্ট করে আমাদের কাছে আসবে। কাস্টমার এবং আমরা মালিক পক্ষ দুইজনেই খুশি। আপনাদের সবাইকে ধন্যবাদ।